বৃষ্টির দিনগুলোতে প্রিয় মানুষের কথা সব থেকে বেশি মনে পড়ে। আমার মতো কার কার এরকম প্রিয় মানুষের কথা বৃষ্টির দিনে মনে হয়? আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এইদিকে আমাদের কাজের চাচিও বৃষ্টির পানিতে আমাদের বাবুর কাপড় ধোয়াগুলো শেষ করে নিচ্ছে, কারণ এত জোরে বৃষ্টি পড়ছে। আমি হচ্ছে চট্টগ্রামেও দেখেছি এই আজকের মতো এত বৃষ্টি এই কয়েকদিনে একদিনও হয়নি। এদিকে গাছপালাগুলো কতটা সতেজ হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন, গাছগুলো মনে হচ্ছে চকচক করছে। ভাবলাম যে সকাল থেকে যেহেতু বাহিরে একদমই যাইনি, একটু ছাতা নিয়ে বাহিরে ঘুরে আসি, বাহিরে কতটুকু পানি উঠে গিয়েছে পুকুরগুলো ডোবাগুলোতে দেখে আসি। কিন্তু এত পিচ্ছিল হয়েছে উঠানটা যে আমি দ্রুত হেঁটে যেতে পারছিলামই না। তারপরেও ভালো লাগছে। প্রচণ্ড গরমে যেহেতু আমরা সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম, বৃষ্টি হওয়াটা প্রয়োজন ছিল। যাই হোক, বৃষ্টির দিনগুলোতে আমার আবার মনে হয় খিচুড়ি হলে একটু ভালো হয়, তাই আমি আম্মাকে আগেই বলেছি যে আজকে রাতে আমরা খিচুড়ি খাবো, গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। এই যে দেখুন পুকুরটা কত সুন্দর ভরে গিয়েছে, মনে হচ্ছে আজকে রাতে সারা রাত এরকম বৃষ্টি পড়তে শুরু করলে পুকুরগুলো সব ডুবে যাবে। আর আমাদের পুকুরে তো প্রচুর মাছ আছে, বৃষ্টি হলে মাছগুলো আবার উপরে ওঠা শুরু করে দেয়, মাছ চুরিও হয় কিন্তু, এরকম এর আগেও বেশ কয়েকবার হয়েছে। যাই হোক, এখন আমি বাড়িতে চলে আসছি, কারণ ছাতার নিচ দিয়েও পানি দিয়ে গা ভিজে যাচ্ছে। আমার কিন্তু বৃষ্টির দিনটা ভালো লাগে, কিন্তু টানা দুই তিন দিন বৃষ্টি একদমই ভালো লাগে না। আজকে আমার রংপুর শহরের ভেতরে যাওয়ার কথা ছিল আমার বোনের ম্যাচ মেচে তুলে দেওয়ার জন্য, কিন্তু বৃষ্টির কারণে আমি বের হতে পারিনি। যাই হোক, আমার হচ্ছে রুমমেট তো ম্যাচে এখনো আছে, ওর কাছে যাওয়ার কথা ছিল। আজকের দিনটা অনেক গল্প করতাম, আর আমি কোন ম্যাচে ছিলাম সেগুলো আমি আপনাদেরকে দেখাতাম। এই যে আমাদের হচ্ছে দেখুন গরুগুলোকেও তুলে রাখা হয়েছে, সেগুলো আমি দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে পেছন বাড়িতে। পেছন বাড়িতে কিন্তু আমাদের গরুর ঘর, তারপর হচ্ছে ধানের ঘর, তারপর হচ্ছে রান্নাঘর, মানে মাটির চুলা আর কি। মাটির চুলা রান্নাঘরটা পেছনের দিকেই, এটি আমাদের বাড়ির বাহিরেই করা হয়েছে যাতে কোনো গ্যাঞ্জাম না হয়। এই যে আমাদের গরুগুলো চুপচাপ কিন্তু খাচ্ছে। আর এই যে আমাদের এটা ধানের ঘর, এখানে দুইটা ঘরে গরু রাখা হয়েছে, বেশ কয়েকটা গরু আছে। এই তিনটা গরুরই বাছুর হয়েছে তিনটা, আর আগের আছে দুইটা। এই হচ্ছে মোট হচ্ছে উম আটটা গরু আর কি। আমাদের এই গরুগুলোর পেছনে প্রতিদিন একটা করে কাজের লোক থাকে আর কি। এই যে বাছুরগুলো যাই হোক অন্ধকার হয়ে গিয়েছে, তাই আমি আমি আপনাদেরকে বেশি দেখাতে পারলাম না। এর আগের ভিডিওতেও তো আমি আমাদের গরুগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর একদম পিছনে আমাদের আমের বাগান আর কি। আমের বাগানের ওখানে খড়ির ঘর করে রাখা হয়েছে, এগুলো কিন্তু সবগুলোই খড়ির ঘর। আর ওখানে আবার দিনে হলে গরুগুলোকে বের করে রাখা হয়। এদিকে কুমড়োর গাছও লাগানো হয়েছে। আর এই বাথরুমটা করা হয়েছে কাজের লোকদের জন্য, যাতে ভিতরের বাথরুমে তাদের যেতে না হয়। যাই হোক, এগুলো দেখি আমি চলে আসছি। কালকে এগুলো ধান হচ্ছে বীজ করা হবে, তার জন্য ভিজিয়ে রাখা হয়েছে রাতের বেলা। যাই হোক, এখন আমি ঘরের ভেতর চলে আসছি, কারণ বৃষ্টির কারণে পুরো গা ভিজে যাচ্ছে। আর এদিকে এসে দেখি আমার ভাতিজা হচ্ছে নেই ঘরে, খুঁজছিলাম ওকে, ও কোথায়। যাই হোক, তারপরে আমার আম্মা বলছে যে তাড়াতাড়ি হচ্ছে খিচুড়িটা উঠাই দিতে, যেহেতু হচ্ছে কারেন্ট না থাকতে পারে, জোরে বৃষ্টি শুরু হলে আবার গ্রামে কিন্তু কারেন্ট থাকে না। তাই আমি তাড়াহুড়ো করে ফোনটা রেখে আর হচ্ছে ভিডিও না করে আমি হচ্ছে রান্নার কাজে হচ্ছে লেগে গেলাম। যাই হোক, এগুলো ধোয়াধুয়ি করে নিয়ে এগুলোকে রেডি করে নিয়েছি, এখন হচ্ছে আমি উঠিয়ে দেব। যেহেতু বাড়িতে আমি আমার হচ্ছে রিং লাইট এবং স্ট্যান্ডটা আনিনি, তাই আমাকে হাতেই ভিডিওগুলো করতে হয়, যার কারণে একটু হচ্ছে ভিডিওগুলো একটু নড়াচড়া করে বেশি। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। আর আমার ভিডিও যারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আমার বাড়ির হচ্ছে বাপের বাড়ির ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আর কি। যাই হোক, আর বেশি দিন নাই, দুই তিন দিন পরে চলে যাব। আর আমি খিচুড়িটা আজকে ভুনা খিচুড়ি করবো। আমার কিন্তু ভুনা খিচুড়ি বেশ মজা লাগে। এর আগেও আমি একদিন আপনাদেরকে ভুনা খিচুড়ি রান্না করা দেখিয়েছি, তাই আমি আজকে আর বলছি না। ভুনা খিচুড়িটা কিন্তু একটু প্রেশারে রান্না করলে বেশি মজা হয়। আমি মাঝে মধ্যে রাইস কুকারেও করে থাকি, আবার মাঝে মধ্যে হচ্ছে কড়াইও করে থাকি। সবগুলো মিলে আমার হচ্ছে প্রেশার কুকারের খিচুড়িটা বেশি মজা লাগে। এদিকে যখন হচ্ছে আমার হচ্ছে মাংসগুলো এখন আমি কষানো কষানোর জন্য দিয়ে দিলাম মশলাগুলোর মধ্যে, যেহেতু মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর গরুর মাংস দিয়ে কিন্তু ভুনা খিচুড়ি আসলে খুব মজা হয়। আমি ভেবেছিলাম একটু গরুর মাংস দেব, দিয়ে রান্না করব, আর আলাদা করে হচ্ছে মুরগির মাংস কষাবো। তখন মনে হলো যে দুটো জিনিসটা আসলে দরকার নেই, এক তার থেকে বেশি করে গরুর মাংস দিয়ে রান্না করি। এদিকে মাংস যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এখন চালগুলোকে তুলে দিচ্ছি। যাই হোক, এক হাত দিয়ে ভিডিও করতে পারছি না, যার কারণে আমি হচ্ছে চালটা তুলে দেওয়ার পর আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি প্রেশারে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন সবগুলো নেড়ে চেড়ে প্রেশারের মুখটা বন্ধ করে দেবো। তারপরে দেখুন আমার খিচুড়ির লুকটা কেমন হয়েছে। আর পর্যাপ্ত পরিমাণ যেহেতু আলো নেই, যার কারণে হচ্ছে খিচুড়ির কালারটাও তেমন আনতে পারিনি এই ফোনের মধ্যে, কিন্তু খিচুড়ি কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। এখন আমার মা পরিবেশন করছে, কারণ আমার মা বলেছে যে সবার জন্য পাঁচ পিস করে মাংস গুনে দেওয়া হয়েছে, তাই সে এখন।